আসসালামু আলাইকুম গাইস, আজ আমি তোমাদের দেখাবো আমি একটা সুন্দর মিনি ডল বাস্কেট হাউস বানিয়েছি। তো এটাকে খুলে দেখবে? তার আগে শোনো, এটা আমি কখন বানিয়েছি। আমার মা যখন স্কুল যায় তখন আমি অবসর সময় বসে বসে বানিয়েছি। তো চলো সেটা খুলি। তো সেটা দেখার আগে তোমরা কিন্তু আমার ভিডিওটা লাইক সাবস্ক্রাইব করে যেও। 1 2 3, দেখো কত সুন্দর। আসো তোমাদের টিভিটিকে দেখাই। এটা হলো আমার ছোট্ট মিনি টিভি, আর এটা হলো আমার মিনি টেবিল, এটা হলো আমার সোফা, আর এটা হলো আমার খাট। এসব তোমাদের কেমন লেগেছে? যদি তোমরা এটা কেমন লেগেছে এটা তোমরা আমাকে কমেন্টে বলে যেও।